শিয়ালদার কাছে বিখ্যাত কোলে মার্কেট, সবজির জন্য বিখ্যাত, পাইকারি। এখানে সব পাইকারি বিক্রি হয়, সবজির সব পাইকারি বিক্রি হয়, মানে পাইকারি মার্কেট, বিখ্যাত কোলে মার্কেট। এই যে দেখুন কুল, কুল বিক্রি হচ্ছে, সব পাল্লার কমে বিক্রি হয় না। এটা হচ্ছে ভেন্ডি। এই যে দেখুন কুল, কুল, এই যে কুল, প্রচুর কুল রয়েছে। আর এটা দেখুন, এটা হচ্ছে পাহাড়ি এলাকায় হয়। আমরা যখন দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম, এটা স্কোয়াশ, স্কোয়াশ মানে পেঁপের মতো একটা সবজি আর কি, পাহাড়ে হয় সেই স্কোয়াশ। এটা হচ্ছে স্কোয়াশ। শশা তো জানি আমরা, শশা। তারপর টমেটো, এই যে পাকা টমেটো, কাঁচা টমেটো। এটা হচ্ছে পেঁয়াজকলি। এখানে সব সব পাবেন। এই যে আম, আম উঠে গেছে দেখেছেন আম, এই যে কাঁচা আম, এই শশা। এই দেখুন সব শশা মেপে রেখেছে। এই দেখুন শশা সব সম্ভবত পাঁচ কেজি করে সব প্যাকেট করা আছে। শশার পাহাড়, শশার পাহাড়। কোনোদিন কোলে মার্কেটে আসিনি, এসে অবাক হয়ে যাচ্ছি। এই দেখুন কাঁঠাল, এই যে এঁচোড়, এঁচোড়, কত এঁচোড়, কত এঁচোড়, এঁচোড়ের এঁচোড়ের পাহাড়।
এটা আর ওইটা, ওইখানে মিষ্টি আছে।
এই যে দেখুন মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু, মিষ্টি আলু বিক্রি হচ্ছে। তবে এখানে পাঁচ কেজির কমে বিক্রি নেই। এই যে মিষ্টি আলু সব পাঁচ কেজি মেপে মেপে প্যাকেট করে রেখেছে। এই যে প্রচুর মিষ্টি আলু। এই দেখুন, এই এই ক্যাপসিকামগুলো দেখতে খুব সুন্দর। মানে দেখো ক্যাপসিকামগুলো কি সুন্দর না দেখতে? দেখো ইয়েলো আর রেড, দু রকমের ক্যাপসিকাম, অপূর্ব অপূর্ব দেখতে। হ্যাঁ, আর পাশেই রয়েছে স্কোয়াশ। এই দেখুন গাজর, এই বিশাল গাজরের বস্তা। এই যে, এই যে পরিমাণটা বুঝতে পেরেছেন না? আমরা সব একটু দেখতে এসেছি। এই যে বিন, এই যে বিন, আজ উচ্ছে, উচ্ছে রয়েছে।
পেঁয়াজ পেঁয়াজ।
এই দেখো, এটা হচ্ছে করলা, করলা। এই যে এই পাত্রের মধ্যে রয়েছে কয়েক কুইন্টাল করলা আছে। আর এই যে এগুলো মিষ্টি আলু রয়েছে, বস্তায় বস্তায় মিষ্টি আলু। এই যে ক্যাপসিকাম, এই যে দুপাশে ক্যাপসিকাম ভর্তি। এই দেখো ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম। হ্যাঁ তুমি দেখলাম তো মিষ্টি আলুর, মিষ্টি আলুর সব বস্তা ভর্তি রয়েছে মিষ্টি আলু। আর ক্যাপসিকাম দেখেছো, কুইন্টাল কুইন্টাল ক্যাপসিকাম।
হ্যাঁ, কি সুন্দর।
এই দেখো, এই দেখো, চোখ মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে, তাই না উনি?
এই চলো চলো চলো,
আর এই দেখো মনে হয় যে আচারের লঙ্কা, দেখো এটা আচারের লঙ্কা, এই লঙ্কা দিয়ে আচার হয়, আচারের লঙ্কা।
এই লঙ্কা দিয়েই তো আচার।
এই যে এই ক্যাপসিকাম, আচারের লঙ্কা। এই যে দেশি কুল, মানে এগুলো দেশি কুল না? হ্যাঁ, এই যে দেশি কুল, কুইন্টাল কুইন্টাল দেশি কুল, কুইন্টাল কুইন্টাল দেশি কুল। এই যে এই যে গন্ধরাজ লেবু, এই যে দেখলে হবে, কোলে মার্কেট,
কিছু খেতে হবে, নিতে হবে, দিতে হবে।
এই যে গন্ধরাজ লেবু। এই দেখুন, এই দেখুন বিশাল সাইজের সব গাজর, মানে আমাদের ওখানে এই সাইজের গাজর দেখা যায় না। হ্যাঁ, কত বড় বড় গাজর। ওই দেখো কাঁঠাল, এঁচোড় আর কি। এই যে কাঁচা আম, এই যে কাঁচা আম, এই যে এঁচোড়, এই যে এটা চেনো? এটা এটা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমলকি,
আমলকি। হ্যাঁ, এই যে আমলকি, এই যে কাঁচা আম,
ঝিঙে।
এই যে গরম না পড়তে ঝিঙে এসে গেছে। এই যে ঝিঙে, কুইন্টাল কুইন্টাল ঝিঙে, এই যে কুইন্টাল কুইন্টাল ঝিঙে, গরম না পড়তেই ঝিঙে এসে গেছে, কুইন্টাল কুইন্টাল ঝিঙে। এই যে বড় বড় টুকরিতে সব কুইন্টাল কুইন্টাল ঝিঙে। আর এই যে এটা হচ্ছে উচ্ছে, উচ্ছে মানে কি পরিমাণ উচ্ছে আছে আমরা বুঝতে পারবো না। এই যে এটা, এটা জানি কি মানে, হ্যাঁ ফুলকপির মতো ব্রকলি, ব্রকলি, এই যে ব্রকলি, এই যে ব্রকলি, পাশে ফুলকপি, এই যে ব্রকলি। এই দেখো, মানে দেখো এই ফুলকপিটা দেখো ইয়েলো কালার, দেখেছো?
কি সুন্দর না ফুলকপিটা,
ফুলকপিটা কি সুন্দর দেখতে, ইয়েলো কালার।
একটু দেখান তো ফুলকপিটা, হাতে করে দেখাও।
হয়তো দেখতেই তো পাচ্ছ, আর দেখাবো না কি আছে।
ও মা,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এটা আবার অন্যরকম, দেখো Violet colour.
হ্যাঁ হ্যাঁ, দাও দাও আমার হাতে।
হাতে হাতে নিতে হবে না, রাখো তো।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ও নষ্ট হয়ে যাবে না।
ও এইখান থেকে এইখানে
বাবা দেখো ভায়োলেট কালার, ইয়েলো কালার, সব ফুলকপি, আর পাশে ব্রোকলি।
এরকম ফুলকপি হয়।
এগুলো পুদিনা পাতা। হ্যাঁ পুদিনা পাতা, পুদিনা পাতা।
পুদিনা পাতা দিয়ে শরবত হয়।
এই যে পুদিনা পাতা দিয়ে শরবত হয়, গরমের সময় লোকে শরবত করে খায়, খুব উপকারী, উপকারী, খুব উপকারী পুদিনা পাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পাশে ধনে পাতা, এই যে পাশে ধনে পাতা, এই যে ধনে পাতা ভর্তি।
হ্যাঁ বাবু, ভিডিও হচ্ছে।
এই যে পুদিনা পাতার টুকরি,
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছাড়বো।
আর এই যে পুদিনা পাতা, এই যে ধনে পাতা, এই যে শশা, শশা, এই যে এই যে লাউগুলো, কি কচি লাউ, এই দেখো কত লাউ।
একই তো লাউ নানা সাইজের।
হ্যাঁ আসুন, এই যে স্বাদের লাউ দেখেছো টুকরিতে কত লাউ, মানে স্বাদের লাউ, কত লাউ,
পাচ্ছে।
কত লাউ।
এই লাউগুলো কি সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর দেখতে লাউগুলো, খুব সুন্দর। এই যে পালং শাক, পালং শাক খুব সুন্দর পালং শাকগুলো দেখ। এই যে সিম, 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 এই যে পালং শাক, এই তো ফুলকপি, ফুলকপি, আর এই যে শশা, এই যে ঝিঙে, এই যে ঝিঙে, এই যে উচ্ছে, কচু, এই যে কচু, এই যে কচু, এই যে কচু, এই যে বিন, এই যে বিন, আর এই যে লঙ্কা। দেখো কত লঙ্কা, কুইন্টাল কুইন্টাল লঙ্কা আর কুইন্টাল কুইন্টাল বিন, দেখার মতো। এই যে বেগুন, দেখো যে পাতি লেবু, দেখো কত রকমের পাতি লেবু দেখেছো, বিভিন্ন সাইজের পাতি লেবু, শয়ে শয়ে পাতি লেবু। এই যে এইদিকেও পাতি লেবু আছে, কত পাতি লেবু।
দেখো কত লঙ্কা, আর ওদিক দিয়ে মেথি শাক।
হুম, ওটা হচ্ছে মে না ওটা মেথি তো, হ্যাঁ ওটা মেথি শাক।
হ্যাঁ ওটা মেথি শাক।
হ্যাঁ, আর ওই যে বেগুন, টুকরি করে বেগুন, কুইন্টাল কুইন্টাল বেগুন দেখেছো।
হ্যাঁ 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 সরে
এই যে শালগম,
হ্যাঁ সরে যাও,
শালগমের ছবি,
এই সরো সরো সরো।
মানে আমাদের ওখানে দেখা যায় না, এই কোলে মার্কেটে এসে দেখলাম শালগম, শালগম। আর এই যে বেগুনের টুকরি, কুইন্টাল কুইন্টাল বেগুন রয়েছে। এটা শালগম, এটা নূতন সবজি, আমাদের ওখানে দেখা যায় না, সাধারণত দেখা যায় না। চকবাজার, আমাদের চকবাজার, হুগলি চকবাজার।
আমাদের হুগলি, হুগলি চক বাজার।
এই যে বিট, আমরা গাজর বিট বলি না, এটা হচ্ছে বিট।
এই তো গাজর।
হ্যাঁ, আর পাশেই রয়েছে গাজর, এই যে গাজর, টুকরি ভর্তি গাজর রয়েছে। আর এই যে বিট, এখানে কুইন্টাল কুইন্টাল বিট আছে। এই যে মিষ্টি আলু, এই যে মটরশুঁটি, মটরশুঁটি, এই যে এই টুকরিতে মানে মানে কুইন্টাল কুইন্টাল মটরশুঁটি আছে।
এই বলছি কি আমাকে লেবু কষ লাগবে।
এই যে লেবু, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবু।
কি আবার বলুন, কষ লাগবে? ভালো বলেছে, লেবু কষ লাগবে।
এই যে বেগুন, সব টুকরি করে, এখানে কুইন্টাল কুইন্টাল সব সবজি আছে। ওই যে পাশে কুল, এই যে বাঁধাকপি, সব এখানে পাইকারি বিক্রি, পাঁচ কিলোর কমে বিক্রি নেই। এই যে ব্যাঙের ছাতা, এখন খুব প্রচলিত, সবাই খায়। এই যে এখানে ব্যাঙের ছাতা। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ইয়েলো। আর ক্যাপসিকামগুলো, ক্যাপসিকামগুলো খুব সুন্দর দেখতে, ক্যাপসিকামগুলো খুব সুন্দর দেখতে।
এটা কি? এইটা এইটা এইটা
এগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা, হ্যাঁ, এগুলো দিয়ে বেবি কর্ন বলে।
কি বেবিকর্ন?
বেবি কর্ন তৈরি হয় না বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে, সেই বেবি কর্ন, মানে ভুট্টারই একটা প্রজাতি, ছোট।
ও হ্যাঁ, এই তো বেবিকর্ন। না, বাচ্চা যখন থাকে ভুট্টাগুলো তখন বেবিকর্ন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে ভুট্টা যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়িতে বিয়ে বিভিন্ন আইটেম করে না।
এগুলোকে সেই ব্যাটার ফ্যাটারে চুবিয়ে সব ইয়ে করে ভাজে।
এই যে, এই যে বেবি কর্ন, এই যে বেবি কর্ন প্যাকেট আকারে, যাও ওদিকে যেও না।
ও আমি
আর এই যে এটা হচ্ছে ক্যাপসিকাম, কি সুন্দর ক্যাপসিকাম, ইয়েলো আর রেড। আর বেবি কর্নগুলো খুব সুন্দর দেখতে। আর পাশেই রয়েছে, পাশেই রয়েছে ব্যাঙের ছাতা, মাশরুম বলে, এখন মাশরুম বলে, আমরা বলি ব্যাঙের ছাতা, মাশরুম।
বাঁধাকপি।
জুকিনি, কুমড়োর মতো। ও
না না, কুমড়োর মতো না এটা। আমাদের ঝিঙে হয় না, ঝিঙে, এটা এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল এক ধরনের।
হ্যাঁ, চাইনিজ ভেজিটেবল। ও হ্যাঁ হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, মানে আমরা ঝিঙে খাই, ধুন্দুল খাই, ওরম ধরনের।
জুকিনি।
জুকিনি সেগুলো সার্চ করুন।
ও ও, এই জুকিনি, এই ইয়ে ইয়েলো আর গ্রিন কালারের জুকিনি, জুকিনি। আর এই বাঁধাকপিগুলো এখানে বেগুনি কালারের বাঁধাকপি, বেগুনি। এই যে মাশরুম, এই পাশেই রয়েছে বেবিকর্ন, আর ওটা রয়েছে স্কোয়াশ, পাহাড়ি এলাকায় হয় খুব।
আর পাশেই লাল আলু, লাল আলু দেখাবার জন্য লাল আলো জ্বালিয়ে রেখেছে, আরও বেশি লাল দেখাচ্ছে। তবে হ্যাঁ, এটা নতুন দেখলাম, চাইনিজ সবজি এক ধরনের, জুকিনি, জুকিনি।
তাহলে তো কোনো সমস্যা নাই।
তো এখানে নিয়ে তো আমরা পারবো না, এখানে পাঁচ কেজির কম তো বিক্রি হবে না।
তাই পাঁচ কেজির কম দেবেন না?
হ্যাঁ,
না
ও আড়াই কিলো দেবো, আড়াই কিলো, আড়াই কিলো, আড়াইশো না, আড়াই কিলো।
বাপরে, আমাদের ও আমরা তো শুধু ঠাকুরের বাসন মাজি, একবার নিলে পরে মানে কি দু তিন বছর চলে যায়।
এই যে <laughs> কত তেঁতুল, বীজ খোলা তেঁতুল।
এগুলো বীজ খোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বীজ আছে এর মধ্যে। ও কত তেঁতুল বাবা, কুইন্টাল কুইন্টাল তেঁতুল। এইরকম নেই। এই যে, এই যে কাঁচা হলুদ,
কাঁচা হলুদ,
ওই যে কাঁচা হলুদ, এই যে কাঁচা হলুদ রয়েছে কত। আর পাশেই রয়েছে এই যে
বেবি কর্ন গুলোকে খুব যত্ন করে।
ওই যে বেবি কর্ন, আর এটা হচ্ছে কি
মাশরুম,
মাশরুম, আর এটা হচ্ছে দেখো কালার দুটো কি সুন্দর না, মানে এই যে এগুলো কি জানি নাম এগুলো,
ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
পেপসিয়াম সবুজটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই দুটো কালার আমাদের আমাদের ওদিকে দেখি না।
এটা বেল পেপার, আর এই কালার হলো সেটা সিমলা লঙ্কা বলে।
হ্যাঁ, ও
ও ইয়েলো বেল পেপার।
এই যে আমরা এখন কোলে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি, দুপাশে সব তেঁতুলের দোকান, তেঁতুল, আম। হ্যাঁ, এই যে বেরিয়ে যাচ্ছি, রোডে বেরিয়ে যাচ্ছি এখন। খুব দেখে সুন্দর, মানে কোলে মার্কেটে ঢুকে খুব ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা হলো। তবে হ্যাঁ, এটা পাইকারি বাজার, খুচরো বিক্রি নেই। রাখছি, আপনারাও পারলে আসবেন।